এই দুলাল ভাই ফুটেজ চাইতেছে, যা আছে তাই দেন। হ্যালো, শুনছি।
আসসালামু আলাইকুম সবাইকে। সংগ্রামী সহযোদ্ধা ভাই এবং বোন, আপনারা সবাই আশেপাশে যারা আছেন সেন্ট্রাল লাইব্রেরির সামনে চলে আসেন।
সংগ্রামী সহযোদ্ধারা, আপনারা সকলে অবগত আছেন যে শিক্ষার্থীদের যৌক্তিক দাবি আদায়ের লক্ষ্যে গতকাল বাংলা ব্লকের পালনকালে বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যে ন্যাক্কারজনক হামলা ঘটিয়েছে, সে হামলা থেকে চারটায় বিকাল চারটায় বিক্ষোভ কর্মসূচি হওয়ার কথা ছিল। আপনারা দ্রুত সময়ের মধ্যে সেন্ট্রাল লাইব্রেরির সামনে উপস্থিত হন। সংগ্রামী সহযোদ্ধারা যারা ইতিমধ্যে উপস্থিত হয়েছেন তাদেরকে রক্তিম শুভেচ্ছা।
ওই জানে না, ওইটা ঘটনা ঘটেছে এখানে গেট তালা দেওয়ার কথা বলছি না, বলে।
বাংলায় কয় বিশ কাইতে খেলা।